এখন কিন্তু বাজারে অনেক পরিমাণ মোচা পাওয়া যায় এবং এগুলোর দামও কিন্তু খুব বেশি নয়, মাত্র তিরিশ টাকা হলে এরকম বড় মোচা পাওয়া যায়। আজকে এই মোচা দিয়ে আপনাদের আমি মোচার টিকিয়া বানানো দেখাবো। মোচার টিকিয়া কেউ খেয়েছেন কিনা জানি না, অনেকে হয়তো নামও শোনেননি। তবে আজকে খুব সুন্দর করে মোচার টিকিয়া বানাবো, যেটা খেতে হবে অসাধারণ। মোচার টিকিয়া বানানোর জন্য প্রথমে মোচাগুলো কেটে নিতে হবে, মানে মোচাগুলো বেছে নিতে হবে। মোচা বাছা একটু ধৈর্যের কাজ হলেও এত সুন্দর সুন্দর রেসিপির জন্য একটু তো কষ্ট করাই যায়। আমি প্রথমে মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মোচাগুলোর ভেতরে শক্ত একটা আবরণ থাকে, সেটা ফেলে দিতে হবে। আমি সবগুলো চামড়া উঠিয়ে আগে মোচার ভেতরের যে ফুলগুলো সেগুলো বের করে নিচ্ছি। বের করতে করতে এক সময় চামড়ার অংশ আর ছাড়ানো যাবে না, সেটা কিন্তু পুরোটাই রাখতে হবে, মানে সেটা থেকে আর ছাড়াতে হবে না। একেবারেই মোচার ফুলগুলো যখন ছোট হয়ে আসবে তখন ওই মোচা আর কাটার দরকার নেই। দেখুন এখানে আর ছাড়ানো যাবে না, ফলে এটা আমি ওভাবেই রেখে দিয়েছি। এবার ভেতর থেকে যেই শক্ত কাগজের মতো অংশ এবং বড় অংশ যেটা সিদ্ধ হয় না, একেবারেই শক্ত, সেটা ফেলে দিচ্ছি। আমি হাত দিয়ে মুচড়ে ধরে শক্ত কাঠির মতো অংশ এবং কাগজের মতো অংশটা ফেলে দিলাম। এটা কিন্তু কোনোভাবেই সিদ্ধ হবে না, তাই এটা ফেলে দিতে হবে। পরবর্তীতে যে অংশটা একেবারেই ছেলা যায়নি এই অংশটা একেবারেই কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি সবগুলো একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এরপর একটা গামলায় আমি বেশ খানিকটা পানি দিয়ে নিয়েছি এবং পানিতে কিছুটা হলুদ মিশিয়ে নিয়েছি। এই হলুদের মধ্যে এবার মোচাটা আমি ঢেলে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। চাইলে এর মধ্যে আপনারা খানিকটা লবণও মেশাতে পারেন, কিন্তু আমি লবণ মেশাইনি। আমি সিদ্ধর সময় লবণ দেব। আমি এটা দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এরপর একটা পাতিল তুলে দিয়েছি এবং পাতিলে পানি সহই ঢেলে দিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করে এটা কিন্তু বাটতে হবে, তাই কেউ চাইলে এটা আধা সিদ্ধ করতে পারে, মানে যদি সিদ্ধ করতে কষ্ট না হয়, মানে ব্লেন্ডারে সিদ্ধ করেন, সেক্ষেত্রে আধা সিদ্ধও করতে পারেন। কিন্তু আমি যেহেতু ব্লেন্ডারে করব না, তাই আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকার এক পর্যায়ে আমি নেড়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা। একটা তুলে একটু চাপ দিয়ে দেখব যে এগুলো আসলে চাপ দিলে গলে যায় কিনা। যদি গলে যায় তাহলে বুঝতে হবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি। পানি এবং মোচাগুলো কিন্তু আলাদা করে ফেলতে হবে। এই মোচাটা এভাবে সিদ্ধ করার দুটো উপকারিতা আছে। একটা হচ্ছে মোচা একটু যদি তেতো তেতো হয় তাহলে এই তেতো ভাবটা কেটে যায়, আর একটা হচ্ছে মোচা খেতে অনেক টেস্টি হয়। আমি এরকম পিসনিতে মোচাটা একদম গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে এই কাজটা করে নিতে পারেন।
ব্লেন্ডারে করলে কিন্তু এটা আরও মিহিয়ে হবে, যেহেতু আমি পিসনিতে করেছি একটু দানা দানা থেকে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন এবং জিরা বাটা, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং এর সাথে দিয়ে দিলাম একটু লবণ। সবগুলো ভালো করে মিশিয়েছি। টিকিয়ার রঙগুলো একটু কালচে কালচে ধরনের হয়, তাই এর মধ্যে হলুদ ব্যবহার করতে হয় না। টিকিয়াগুলোর সাইজ কিন্তু অনেকটা বড়ার মতো হয়, এটা অনেকটা মাছের বড়ার মতো হবে, খুব বেশি মচমচে হবে না, যেহেতু শুধুমাত্র এখানে মোচা আছে। কারো যদি সন্দেহ থাকে যে ভেঙে যাবে কিনা, তারা চাইলে এর মধ্যে একটুখানি ময়দা অথবা ডিম ব্যবহার করতে পারেন। ডিম ব্যবহার করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, মানে ডিম একটা বাইন্ডস ক্রিয়েট করে যেটা আর ভাঙতে দেয় না। আমি কিন্তু কিছু ব্যবহার করিনি, এভাবে এটা এরকমই থাকবে। এরপর একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে তেল গরম দিয়েছি এবং তেলটা একটু সামান্য গরম হয়ে উঠলেই এর মধ্যে টিকিয়াগুলো দিয়ে দিয়েছি। মোচার টিকিয়া কে কে খেয়েছেন বা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি খেয়েছি অথবা আমার খুবই পছন্দ। কেউ যদি কখনো নাম শুনে না থাকেন বা খেয়ে না থাকেন তারাও কমেন্টে জানাতে পারেন। আমি সবগুলো মোচা দিয়ে দিয়েছি। মোচাগুলো শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আগে উল্টাতে গেলে মোচাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এর মধ্যে শুধুই মোচা আছে, অন্য কিছু কিন্তু নেই। আমি ভালো করে এগুলো হতে দিলাম। এক পাশ একটু শক্ত হয়ে আসলে এটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর এটা যখন একেবারেই দুই পাশ থেকে হয়ে যাবে এবং ভেতরেও অনেকটা হয়ে আসবে, তখন কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে, তখন তুলে নিতে হবে। টিকিয়ার কালারগুলো কিন্তু এরকমই হয়, একটু কালচে ধরনের হয়। আমি তুলে নিলাম। দেখতে কিন্তু কেমন লাগছে জানি না, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। একেবারে টিকিয়ার ফ্লেভার চলে এসেছিল। খুব বেশি মশলা ব্যবহার না করা শ্রেয়। কারো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching.